কয়েক মুহূর্ত চোখে চোখেই কেটে গেল। রাত্রির আখি পল্লব থেমে গেছে। মায়াবী চোখ জোড়া যেন পলক ফেলতে ভুলে গেছে অকালেই। নিভ্রাণের কালো চোখের মণিতে সম্মোহন লেগে যাচ্ছে। নিয়নবাতির হলদে আলোতে মেয়েটার দৃষ্টি কেমন ঘোলাটে দেখাচ্ছে, যেন অস্বচ্ছ অনুভূতিদের আস্ত এক সাম্রাজ্য। নিভ্রাণ পলক ফেলল, একবার, দুইবার, পরপর তিনবার। রাত্রির মধ্যে কোনো পরিবর্তন দৃষ্টিগোচর হলো না। নিভ্রাণ হাসল, কিন্তু নিঃশব্দে। সোজা হয়ে রাত্রির বামগালে হালকা চাপড় মেরে বলল, আরে পলক তো ফেলুন, চোখে পানি এসে যাচ্ছে আপনার। সম্বিত ফিরল রাত্রির। একাধারে এতক্ষণ চেয়েছিল বলে চোখ জ্বালা করছে, পানিও এসে পড়েছে অল্প। মাথা নামিয়ে পলক ঝাপটিয়ে পানিগুলো সামলে নিল সে। নিভ্রাণের দিকে চোখ পড়তে নিমিষেই গুমড়ে গেল, গায়ের কাঁটা দিয়ে উঠল। লজ্জায় দ্রুত অন্যদিকে মুখ ঘুরিয়ে অস্থিরভাবে রাস্তায় চোখ বোলাতে লাগলো। লোকটা কিভাবে এত ভয়ঙ্কর একটা কথা এতটা অকপটে বলে ফেলল। নিভ্রাণ হাসল, আবারও ঝুঁকে কণ্ঠে হাসির রেশ টেনেই বলল, এতক্ষণ তো চোখই ফেরাতে পারছিলেন না, এখন কি হলো? রাত্রি এক পলক তাকালো, কিছু একটা বলতে চেয়েও থেমে যেতেই নিভ্রাণ বলল, থামলেন কেন বলুন? আমতা আমতা করল রাত্রি। একটু সহজ হয়ে যেতেই অসাবধানতায় নিভ্রাণের কাঁধ থেকে হাত নামিয়ে বলল, আপনি এটা কি বললেন? রাত্রির হাতের অবস্থানটা লক্ষ্য করতেই খুব সন্তর্পণে রাত্রির কোমরে হাত গলিয়ে একটু সামনের দিকে টেনে নিল নিভ্রাণ। রেলিংটা অতটাও মোটা না, বলতে গেলে বেশ সরুই। একটু বেসামাল হলেই পড়ে যাবার সম্ভাবনা শতভাগ। রাত্রি উত্তরের আশায় চেয়ে আছে। নিভ্রাণ শ্বাস ফেলে বলল, ভুল কিছু তো বলিনি। ফর্সাগালে টকটকে লালাব আভা। রাত্রি ঠোঁট কামড়ে মুখ ঘুরিয়ে নিল। বারবার চোখের পলক ফেলাটাই তার অনুভূতিগুলোর নীরব বহিঃপ্রকাশ। নিভ্রাণ কাছে আসলো আরও একটু। নিঃশ্বাসের বহর রাত্রির সারা মুখে ছড়িয়ে দিয়ে বলল, আপনি লজ্জা পাচ্ছেন রাত, কেন পাচ্ছেন জানেন? উত্তর দিল না রাত্রি। নিভ্রাণের উষ্ণ নিঃশ্বাসের ঝড়ে ভেতরের উথাল তোলপাড় বেড়ে যাচ্ছে। রাত্রির উসখুসানি লক্ষ্য হতেই নিভ্রাণ সরে গেল। রাত্রি ছোট করে শ্বাস ফেলে নিজেকে স্বাভাবিক করল। অতপর ঘাড় বাঁকিয়ে ব্রিজের নিচ দিয়ে বয়ে যাওয়া নদীর কালো পানির দিকে তাকিয়ে তাচ্ছিল্যের স্বরে বলল, সত্যিকার অর্থে এসব কথার কোনো মানে নেই মিস্টার। এসব মানুষ শুধু বলার জন্যই বলে। বাস্তবতাটা একেবারে ভিন্ন, খুব কঠিন। সেখানে এসব আবেগী উক্তির মূল্য নেই, বুঝলেন?
নিভ্রাণ চমকালো না, অপ্রতিভও হলো না, খুব স্বাভাবিকভাবেই কথাটা হজম করে নিল। রাত্রির থেকে এমন কিছুই আশা করেছিল। মেয়েটা অন্যরকম। ঠোঁটের কোণ প্রসারিত করে সে বলল, আপনাকে একদিন এই উক্তির মূল্য বুঝিয়ে দিব রাত। সেই একদিনের অপেক্ষায়, মুচকি হেসে বলল রাত্রি, কণ্ঠে ছাড়া ছাড়া ভাব। নদীর পানিতে রং নেই, আকাশে চাঁদ থাকলে হয়তোবা ঝলমল করত। বেশ কিছুক্ষণ দুজনের দৃষ্টি নীরবে সেই পানির দিকে নিবদ্ধ হয়ে রইল। মধ্যকার দূরত্ব খুব কম। পরিবেশটা আচ্ছন্ন হতেই ধ্যান ভেঙে গলা ছাড়ল রাত্রি। ঘাড় ফেরাতেই নিভ্রাণকে নিজের খুব কাছে পেল। শুকনো একটা ঢোক গিলল সে। কণ্ঠ খাদে নামিয়ে বলল, সরুন, নামি, বাসায় যেতে হবে। নিভ্রাণ সরে গেল। রাত্রি হালকা লাফে রাস্তায় নেমে এলো। জামার ধুলো ছাড়ছে, তখনই নিভ্রাণ বলল, আপনার বাসার না গেট আটকে দিয়েছে? রাত্রি ব্যস্ত ভঙ্গিতে বলল, সমস্যা নেই, একটু অনুরোধ করলেই ঢুকতে দিবে। বেশি হলে দু চারটা কথা শোনাবে, এই আর কি। নিভ্রাণকে অসন্তুষ্ট দেখালো। আপনি অকারণে কথা শুনবেন কেন? রাত্রি জোরপূর্বক হাসার চেষ্টা করে বলল, অকারণ কোথায়? এই যে দেরি করে ফেলেছি, এটাই তো মূল কারণ। আপনার কথা শুনতে হবে না, আমার ফ্ল্যাটে চলুন, সকালে আপনাকে বাসায় পৌঁছে দিব নে। পাগল হয়েছেন? চমকানো গলায় প্রশ্ন করল রাত্রি। পাগল হওয়ার কি আছে? আপনি আমাকে বিশ্বাস করেন না রাত? ব্যথিত কণ্ঠে বলল নিভ্রাণ। বিশ্বাস অবিশ্বাস নিয়ে তো কিছু বলিনি। নিভ্রাণ রাত্রির হাত টেনে ধরল, একরোখা গলায় বলল, তবে চলুন। রাত্রি দীর্ঘশ্বাস ছাড়ল, হতাশ গলায় বলল, আপনি পাগলামো করছেন। অন্ধকার রুম, বিছানায় বসে আছে নিভ্রাণ। রাত্রি আসেনি সাথে। মেয়েটা খুবই সচেতন এসব ব্যাপারে, হাজার বলেও সাথে আনতে পারেনি। শেষমেশ বাড়িতে পৌঁছে দিয়েই ফিরে এসেছে। সে নিজেও খুবই একরোখা, জেদি স্বভাবের, যা একবার বলে তাই করে। সেই যে বাবার সাথে মনোমালিন্যের জের ধরে বাড়ি ছেড়ে একা থাকতে শুরু করেছে তো করেছেই। এখন অবধি সে নিজের সিদ্ধান্তে অবিচল। মায়ের শতবার ফিরে যাওয়ার কথা বলাও তাকে বাড়ি ফেরাতে পারেনি। আজও ভেবেছিল মেয়েটাকে সাথে নিয়েই ফিরবে, কিন্তু রাত্রি তার স্বভাব উল্টে দিল। তার একরোখা আবেদনকে ছাপিয়ে দিয়ে নিজেকে জয়ী করে নিল। এলো না তার সাথে। পড়ার টেবিলে বসে এক দৃষ্টে স্টিলের গ্লাসটার দিকে চেয়ে রয়েছে রাত্রি। আজ আসার পথে না বলতেই তিনটে কদম ছিঁড়ে হাতে ধরিয়ে দিয়েছে নিভ্রাণ। রাত্রি সযত্নে সেগুলো গ্লাসের পানিতে ভিজিয়ে রেখেছে। লোকটাকে আজ ভরপুর পাগলামিতে জেঁকে বসেছিল। তাকে বেশ কষ্টের সাথেই সামাল দিতে হয়েছে, বোঝাতে বেগ পেতে হয়েছে। কদমগুলোর ওপর হাত বুলিয়ে টেবিলে হাত রেখে সেই হাতের উপর কাত করে মাথা রাখল রাত্রি।
উদাস মুখে কদমের দিকে মায়াভরা দৃষ্টি নিক্ষেপ করে ভাবল, যা হচ্ছে তা কি আদৌ ঠিক হচ্ছে? তার কি নিজেকে প্রশ্রয় দেওয়া উচিত, নাকি এই উথাল পাথালের জীবনে একটুখানি সুখের লোভটা সামলানো উচিত? মাথায় আসছে না। সব কিছুতেই এত প্রশ্নবোধক চিহ্ন কেন? ঝকঝকে সকাল, ভার্সিটির জন্য বেরোচ্ছে রাত্রি। চোখে মুখে অস্থিরতা। আজ পরীক্ষা, অথচ তার দেরি হয়ে গেল। কাঁধে ব্যাগ চাপিয়ে যেই না সিঁড়ি ভেঙে নিচে নামছে, তখনই বাড়িওয়ালি রাহেলার ডাক। থেমে গেল রাত্রি। সদর দরজা খোলা। রাহেলা দরজার সামনেই ছিল বিধায় রাত্রিকে তার সহজেই চোখে পড়েছে। রাত্রিকে কাছে এসে দাঁড়াতে বললেন উনি। উদ্দেশ্য কিছু কথা শোনানো। কাল রাতে বেশ রাত হওয়ায় কিছু বলতে পারেনি, তার উপর তার স্বামীও থামিয়ে দিয়েছিল। মেয়েটার নিয়ম ভেঙেও খুব সহজেই পার পেয়ে গেছে। রাত্রি দরজার সামনে দাঁড়াতেই সে কণ্ঠে হালকা ঢং ঢেলে বলল, তুমি যে কাল এত রাইতে ফিরলা, আমাদের মান সম্মানের তো একটা ব্যাপার আছে, তাই না? রাত্রি রাগে কটমট করলেও দোষটা নিজের হয় দমে গিয়ে বলল, ক্ষমা করবেন আন্টি। এই রাত বিরাতে গেছিলা কই? খোঁজখবর তো নেওয়া লাগবে, তাই না? একা থাকো, একাই যাও, একাই আসো, কোথায় কি করে বেড়াও, তারপর শেষমেশ আমার বাড়ির বদনাম হইব। প্রচণ্ড বিরক্ত হলো রাত্রি। এই মহিলার কথাবার্তা গায়ে জ্বালা ধরিয়ে দেয়। রাগ উতলে আসে, তবু চাপে পড়ে চুপ থাকে। এই ভাড়ায় এমন বাসা আর পাওয়া মুশকিল। তাই সে যথাসম্ভব ঠান্ডা গলায় বলার চেষ্টা করল, আপনি কি বলতে চাচ্ছেন আমি বাইরে গিয়ে উল্টাপাল্টা কাজ করি? আমি সারাটা দিন টিউশনি করি আন্টি। এত কথা কাও কেন মুখে মুখে? মায়া মানুষ, নরম কইরা কথা বলবা। আমি এমনই আন্টি, শক্তের ভক্ত, নরমের জম। যাই হোক, আর কখনো দেরি হবে না, আসছি তবে, আমার পরীক্ষা আছে আজ, দোয়া করবেন। বলে স্থান ত্যাগ করে রাত্রি। রাহেলার ভেতরের চাপা রাগটা বাড়ল আরও খানিকটা। রাস্তায় জ্যাম, রিকশা নিলে আরও দেরি হবে বিধায় হেঁটেই যাত্রা শুরু করেছে রাত্রি। হাঁটতে হাঁটতে গলির মোড়ে এসেই থমকে দাঁড়ালো সে। বাঁক ঘুরে একটু সামনে আগালেই মতিন মিয়ার দোকান পড়বে। কাল রাতের ঘটনার পর ওই লোকটাকে এখনও তার দিকে লোলুপ দৃষ্টিতে তাকাবে। হয়তো কিছু করার সাহস পাবে না, কিন্তু নীরবে তাকে চোখ দিয়ে গিলে তো ঠিকই নিবে। হয়তো এতদিনে একই কাজ করেছে, কিন্তু সে তো আর জানত না। কয়েক মুহূর্ত থম ধরে দাঁড়িয়ে থেকে চোখ বুজে জোরে একটা শ্বাস নিল রাত্রি। কানে বাজল নিভ্রানের কাল রাতের বলা একটি কথা, আপনি তো অত দুর্বল নন। চোখ খুলল রাত্রি। বুকের কোনো এক কোণে যত্নে বেড়ে ওঠা ভয়টাকে নিঃশ্বাসের সাথেই নিগ্রত করে দিয়ে হনহন করে হেঁটে পাশ কাটিয়ে গেল মতিন মিয়ার দোকান।